নয় করে আবার আমরা যমুনা অভিমুখে যাত্রা করব আমরা দেখতে পাচ্ছি গত দুই দিনে এখনো পর্যন্ত কোন স্পষ্ট রূপ না আমরা এই অন্তর্বর্তীকালীন সরকার থেকে আমরা পাই নাই আমরা এক ঘন্টার মধ্যে আমরা এক ঘন্টা দেখব এক ঘন্টার মধ্যে যদি আমরা কোন ধরনের আমরা সুস্পষ্ট রুটম্যাপ না পাই তাহলে আমরা সমস্ত যমুনা আমরা ঘোষণা করছি আমরা আমাদের কর্মসূচি অনুযায়ী আমরা ইন্টার কন্টিনেন্টালের যে আমরা সেই গেটে আমরা অবস্থান করব এই যে রাজসিক যে মোড় ইন্টার রাজসিক মোড়ে আমরা অবস্থান করব আমরা উপদেষ্টাদেরকে স্পষ্ট ভাষায় বলতে চাই আপনারা এই আওয়ামী লীগ নিষিদ্ধ নিয়ে কোন গরিব বসে করেন না আমরা আপনাদেরকে এখনো পর্যন্ত বিশ্বাস করি এই আওয়ামী লীগের কোয়েশ্চেনটা আপনারা সলভ করে ফেলেন আওয়ামী লীগকে নিষিদ্ধ করে ফেলেন আমরা আমরা আর এক ঘন্টা পরে শাহবাগ থেকে বাংলা মোটরের যে রাস্তাটা রয়েছে এই পুরো রাস্তাটা আমরা দখল করব এবং সেটার সেন্টার হবে রাজসিক ইন্টার ইন্টারকন্টিনেন্টালের মোড়